ফিরে এলাম বিরতির পর, আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা স্বাভাবিক, অন্যান্য দিনের মতো এমার্জেন্সি এবং আউটডোর সবই খোলা হয়েছে। তবে ন্যাশনাল মেডিকেল কলেজের কর্মবিরতি অব্যাহত রয়েছে। নির্যাতিতার বিচার না পাওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে এমনটাই জানিয়ে দিয়েছেন ন্যাশনাল মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কাজে ফিরতে নারাজ চিকিৎসকেরা। অর্থাৎ আরজিকরের যে ছবিটা আপনারা দেখেছিলেন যে পড়ুয়া চিকিৎসকেরা তারা নিরাপত্তার অভাবে ভুগছেন এবং তারা বলছেন যে তারা এখনই কর্মবিরতি থামাচ্ছেন না। একইভাবেই ন্যাশনাল মেডিকেল কলেজেও কিন্তু কর্মবিরতি থামাতে চাইছেন না এই চিকিৎসকেরা, অর্থাৎ পড়ুয়া চিকিৎসকেরা। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, ঠিক কি জানতে পারছো, পড়ুয়া চিকিৎসকেরা তারা কি বলছেন?
দেখো, গত 9 আগস্ট যে নক্কারজনক ঘটনা আরজিকর হাসপাতালে ঘটে গিয়েছে, সেখানে নির্যাতিতা তরুণী কোনো বিচার চেয়ে যেভাবে আরজিকর হাসপাতালে অবস্থান চলছে এখনো টানা, ন্যাশনাল মেডিকেল কলেজ সেই আন্দোলনকে সমর্থন জানিয়ে, সেই মুভমেন্টকে সমর্থন জানিয়ে তারাও অবস্থানে বসেছিল এবং তাদেরও টানা অবস্থান চলছে। আজও সেই অবস্থান তাদের শুরু হয়েছে এবং অবস্থান মঞ্চে তারা উপস্থিত রয়েছে। তাদের বক্তব্য যে সুপ্রিম কোর্টের তরফ থেকে তাদের কাছে আবেদন করা হলেও তারা কিন্তু সেই আবেদন আপাতত সাড়া দিচ্ছেন না, কেননা ন্যাশনাল টাস্ক ফোর্স কিভাবে কাজ করবে, কবে থেকে তার কাজ শুরু হবে সেটি তাদের কাছে স্পষ্ট নয়। হাসপাতালগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়নি এখনো পর্যন্ত। পেশেন্ট পার্টির সঙ্গে অনেক লোকজনই ভেতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছে বলে তাদের অভিযোগ। একই সঙ্গে তাদের দাবি যে ওই নির্যাতিতা তরুণীর জন্য বা ওই নির্যাতিতা তরুণীর বিচার চেয়ে তার খুনে, তার ধর্ষণের বিচার যতক্ষণ না পাওয়া যাচ্ছে, একই সঙ্গে যতক্ষণ না পর্যন্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে বা এর পেছনে আর কেউ রয়েছে কিনা তাদেরকে যতক্ষণ না চিহ্নিত করে বের করা হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, তারা কিন্তু এইভাবেই তাদের যে শান্তিপূর্ণ অবস্থান এমার্জেন্সির সামনে তারা চালাবেন। তবে তারা জানিয়েছেন যে অন্যান্য যেসব পরিষেবা যেমন আউটডোর বা এমার্জেন্সি, সেই সব জায়গাগুলোতে কিন্তু যে পরিষেবা সেই পরিষেবা সচলই রয়েছে এবং যারা পেশেন্ট, তারা পেশেন্ট পার্টি তারা পেশেন্ট নিয়ে আসছেন এবং সিনিয়র ডাক্তার যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ওয়ার্ডে যেভাবে চিকিৎসা পরিষেবা দেওয়া সেভাবে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। ওপিডি গুলো খোলা রয়েছে, ফলত সব মিলিয়ে চিকিৎসা পরিষেবা তারা বলছেন যে স্বাভাবিক রয়েছে। এবং ন্যাশনাল মেডিকেলেও কিন্তু আমরা ছবিটা যদি দেখি তাহলে দেখবো সেখানেও কিন্তু বিভিন্ন আউটডোরের যেসব জায়গাগুলো রয়েছে, যেসব বিভাগগুলো রয়েছে, সেখানে পেশেন্ট বা রোগীরা তারা আসছেন, দেখাচ্ছেন। এবং তোমরা জানিয়ে রাখি যে চিকিৎসা পরিষেবা কিন্তু স্বাভাবিক ন্যাশনাল মেডিকেলে রয়েছে, তবে অবস্থান যেভাবে চলার তাদের সেই অবস্থান কিন্তু তারা চালাচ্ছেন।
বেশ, অনেক ধন্যবাদ শুভঙ্কর তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। আপনাদের দেখালাম সেই ছবি। ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রয়েছে, তবে কর্মবিরতিতেই রয়েছেন এবং কর্মবিরতিতেই থাকবেন এই পড়ুয়ার চিকিৎসকেরা।
সার্ভিসেসগুলোও স্যাররা দেখছেন, নার্সেসরা আছেন, বাকি সবই নিজের নিজের কাজ ঠিকঠাকই করছেন। বাট প্রোটেস্টটা যে নিয়ে সেটার কোনো ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না।
তাহলে তোমাদের অবস্থান এই মুহূর্তে চলবে, তাই তো?
চলবে, হ্যাঁ হ্যাঁ, আমাদের সিনিয়র্সদের মিটিংয়ে যেটা ডিসাইড হয়েছে এখন অবস্থান চলবে।
যতক্ষণ না পর্যন্ত সুরাহা হয়। তোমার নাম বলো।
আমার নাম স্নেহাশিস মণ্ডল।
অনেক ধন্যবাদ। আরেকজন একটু কেউ বলে দিন।
হ্যাঁ, বলুন।
সুপ্রিম কোর্টে তো গতকাল এই আরজিকর সংক্রান্ত মামলা ছিল, সেখানে প্রধান বিচারপতি তিনি বলেছেন যে যেসব হাসপাতালে বিশেষ করে আরজিকর সব নিম্ন জায়গা।
হ্যাঁ। হুম হুম।
অর্থাৎ এমার্জেন্সি এবং আউটডোর খোলা থাকলেও সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কাজে ফিরতে নারাজ চিকিৎসকেরা। আরজিকরের পড়ুয়া চিকিৎসকেরা যেমন কর্মবিরতিতে থাকবেন, পাশাপাশি ন্যাশনাল মেডিকেল কলেজেও কিন্তু চিকিৎসা পরিষেবা স্বাভাবিক থাকলেও তারা কর্মবিরতিতে থাকবেন এবং কোনোভাবেই তারা কর্মবিরতি থেকে যাবেন না এবং এমনটাই সিদ্ধান্তে অনড় রয়েছেন পড়ুয়া চিকিৎসকেরা।